অনেক রকমের গাড়ি আছে আমাদের শোরুমে। আর আমাদের জারা কার্সে আসার অ্যাড্রেসটি হচ্ছে গুলশান তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আর আজকে লাইভে কিন্তু আপনি নোয়া গাড়ি থেকে শুরু করে অ্যালিয়ন, প্রিমিও এবং যে কোনো ধরনের জিপ গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। আর আপনারা জানেন প্রতি রমজানে কিন্তু আমরা অল্প বাজেটের ভিতরে আপনাদেরকে গাড়ি দেওয়ার চেষ্টা করি এবং বিশাল ডিসকাউন্টের ব্যবস্থা করে রাখি। তার এই ধারাবাহিকতা কিন্তু আপনারা প্রত্যেকটি গাড়িতে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার Toyota ব্র্যান্ডের অ্যালিয়ন এ ফিফটিন মডেলের গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার আঠারোতে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার পুশ স্টার্টের গাড়ি, আর মাত্র তেপ্পান্ন হাজার কিলোমিটার Bangladesh এ রান করেছে। তো এই গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র তিরিশ লক্ষ তিরিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র একদম ফ্রেশ কন্ডিশন ইন্টেরিয়র কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। গাড়িটি চলেছে মাত্র তেপ্পান্ন হাজার কিলোমিটার, সর্বমোট Bangladesh এ এই গাড়িটি রান করেছে। আর গাড়িতে যা কিছু আছে ইন্টেরিয়র ইন্টেরিয়র এক্সটেরিয়র সবই একদম অরিজিনাল জাপানি ফিটিংস। আর এই গাড়িটি কিন্তু আপনার আফটার মার্কেট কোনো কিছুই আপনি পাচ্ছেন না, একদম জাপান থেকে যে অবস্থায় এসেছে সেম অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এই চমৎকার অ্যালিয়ন এ ফিফটিন মডেল গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র তিরিশ লক্ষ তিরিশ হাজার টাকা। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালারের একটি জিপ গাড়ি, আর এটি কিন্তু হচ্ছে আপনার সানরুফ সহকারে পেয়ে যাচ্ছেন। এটি হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, দুই হাজার সিসির অরিজিনাল ইঞ্জিন। আর এটি এটি কিন্তু হচ্ছে আপনার সানরুফ সহকারে পেয়ে যাচ্ছেন। এই গাড়িতে আপনার এলপিজি সুবিধাও আছে। দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন ইন্টেরিয়র কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। অল পাওয়ার এই গাড়ি, চারটি ডোর অটো, গিয়ার অটো, দুই হাজার সিসির অরিজিনাল ইঞ্জিন। এটি কিন্তু আপনার ফোর হুইল ড্রাইভের গাড়ি, একদম রেডি কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি সানরুফ সহকারে পেয়ে যাচ্ছেন আপনি এই হুন্ডাই ব্র্যান্ডের টাকসান মডেল গাড়িটি। তো এই গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি যারা কিনতে চাচ্ছেন অল্প বাজেটের ভিতরে পেপার আপডেট সহ, তাদের জন্য এই ব্ল্যাক কালার গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। আর এটি কিন্তু হচ্ছে আপনার উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজারের registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেন্ট্রাল এসি একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন, একদম সচল অবস্থায় আছে। এটি কিন্তু আপনার সেভেন সিট ক্যাপাসিটির গাড়ি, গিয়ার শিফটিং ম্যানুয়াল গিয়ার। আপনারা যারা অফ রোডে গাড়ি চালাতে চাচ্ছেন তারা চাইলে এই ল্যান্ড ক্রুজার প্রাডো হার্ড জিপটি পারচেস করতে পারেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার সাতজনের সিট ক্যাপাসিটির গাড়ি। দেখতে পাচ্ছেন মিডলের সিটটি দেখতে সেম এরকম হবে, পিছনে যে সিট কন্ডিশন ফেস টু ফেস দুজন, মাঝখানে তিনজন এবং সামনে আরো দুজন, সর্বমোট সাতজনের সিট ক্যাপাসিটির গাড়ি। আর এই প্রাডো মডেল গাড়ির যে আপনার ইঞ্জিনটি আছে সেটি কিন্তু হচ্ছে আপনার সাতাশশো সিসির অরিজিনাল ইঞ্জিন সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এটি। আমি আবারও বলছি, সাতাশশো সিসির অরিজিনাল ইঞ্জিন সহকারে আপনি পেয়ে যাচ্ছেন ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল গাড়িটি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার প্রাডো মডেল গাড়িটির দামটা রাখা হয়েছে মাত্র তেরো লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র তেরো লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি ল্যান্ড ক্রুজার প্রাডো মডেলের গাড়ি। সো ভিউয়ার্স, আমাদের এখানে হিউজ পরিমাণে গাড়ি কালেকশন আছে। ধৈর্য সহকারে আপনার প্রত্যেকটি গাড়িটি যদি দেখেন তাহলে আপনার পছন্দের গাড়িটি আপনি পেয়ে যাবেন। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার হুন্ডাই ব্র্যান্ডের গ্র্যান্ড I ten মডেলের গাড়ি। আমি আবারও বলছি, হুন্ডাই ব্র্যান্ডের গ্র্যান্ড I ten মডেলের গাড়ি, বারোশো সিসির অরিজিনাল ইঞ্জিন। আর এটি কিন্তু হচ্ছে আপনার অল অপশন অটো। আপনারা যারা ছোট পরিবারের জন্য গাড়ি কিনতে চাচ্ছেন তারা চাইলে এই চমৎকার গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। আর প্রতি লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাচ্ছেন আপনি সর্বনিম্ন সতেরো কিলোমিটার, কারণ এইসব গাড়িগুলো কিন্তু আপনার মাইলেজের জন্য বেস্ট। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার গিয়ার শিফটিং, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, এসি একদম সুপার হাই স্কুল অবস্থায় পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ড্যাশবোর্ড, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর এই গাড়িটিতে দেখতে পাচ্ছেন। আর এখানে যে সিটটি আছে এটি কিন্তু অরিজিনাল সিট, কাভারটি কিন্তু লাগিয়ে নিতে হবে, অথবা আপনি এই অবস্থায় কিন্তু গাড়িটি চালাতে পারবেন। এসি থেকে শুরু করে গাড়ির সাউন্ড সিস্টেম থেকে শুরু করে সকল কিছু কিন্তু কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। হ্যাচব্যাক টাইপের ছোট গাড়ি, আপনারা যারা হ্যাচব্যাক টাইপের গাড়িগুলো কিনতে চাচ্ছেন তারা চাইলে এই চমৎকার গাড়িটি দেখতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন, অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। আর গাড়ির যদি টায়ার কন্ডিশন গুলো দেখেন, দেখতে পাচ্ছেন দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আগামী ছ মাস আপনাকে টায়ার নিয়ে টেনশন করতে হবে না। গাড়ির যে গ্লাস গুলো আছে সামনে পিছে গ্লাস একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। যারা ছোট টাইপের হ্যাচব্যাক টাইপের গাড়ি কিনতে যাচ্ছেন তারা চাইলে এই চমৎকার গাড়িটি দেখতে পারেন। তো এই গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি একদম অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, হুন্ডা ব্র্যান্ডের গ্র্যান্ড I ten মডেলের গাড়ি। আর এই গাড়িটির মডেলটি হচ্ছে দুই হাজার সতেরো সাল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সাল, পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়িতে কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল তুলবেন এবং চালাবেন। সো গাইস, আপনারা যারা হ্যাচব্যাক টাইপের ছোট টাইপের গাড়িগুলো খোঁজ করছেন, রেড কালারের গাড়ি, তারা চাইলে এই কেয়া ব্র্যান্ডের পিকান্তো মডেল গাড়িটি দেখতে পারেন। আর এটি কিন্তু দুই হাজার এগারোর মডেল, দুই হাজার বারোতে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার তেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন inestol করা আছে। আর ফ্রন্টের লুকিংটি দেখতে পাচ্ছেন, দেখতে সেম এরকম হবে। গাড়ির রেজিস্ট্রেশনটি হচ্ছে ঢাকা মেট্রো ক এগারো সিরিয়ালের গাড়ি, চৌত্রিশ আটত্রিশ, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। আর এটি কিন্তু আপনার অল পাওয়ারের গাড়ি, চারটি ডোর অটো, গিয়ার অটো, সকল কিছু কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন দেখতে সেম এরকম হবে। যদি ইন্টেরিয়রটি দেখেন এই গাড়িটির, ইন্টেরিয়র দেখতে সেম এরকম হবে। গিয়ার শিফটিংটি অটো ট্রান্সমিশন, এসি একদম সুপার হাইস্কুল অবস্থায় আছে। চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালারের সিট কভার আপনি পেয়ে যাচ্ছেন, লেদারের সিট। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ডোর। আর এই গেট যদি আপনার পিছনের সিটগুলো দেখেন, দেখতে পাচ্ছেন সর্বমোট পাঁচজনের সিট ক্যাপাসিটির গাড়ি, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনি। পিছনে ব্যাকলাইট শেপটি দেখতে পাচ্ছেন একদম চমৎকার অবস্থায় আছে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার কিয়া পিকান্তো মডেল গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র ছয় লাখ চল্লিশ হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি সম্পূর্ণ রেড কালারের একটি গাড়ি, কিয়া ব্র্যান্ডের পিকান্তো মডেলের গাড়ি। সো ভিউয়ার্স, আপনাদের কিন্তু অনেকের ডিমান্ড ছিল এক্স নোয়া গাড়ি নিয়ে আসার জন্য, তাদের জন্য এই সিলভার কালার গাড়িটি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন Toyota ব্র্যান্ডের এক্স নোয়া মডেলের গাড়ি। আর এটা কিন্তু হচ্ছে আপনার দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয় registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। দুই হাজার সিসির অরিজিনাল ইঞ্জিন। আর এটি কিন্তু হচ্ছে আপনার সেভেন সিট ক্যাপাসিটির গাড়ি। দেখতে পাচ্ছেন আর গাড়ির যে ফ্রন্টের লুকিংটি দেখতে পাচ্ছেন, দেখতে সেম এরকম হবে, একদম চমৎকার অবস্থায় আছে। গাড়ির হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকিং এর হেডলাইট আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির টায়ার কন্ডিশন ভালো আছে, আগামী ছ মাস আপনি ইউজ করতে পারবেন। আর এই গাড়িটি যদি আমি আপনাদেরকে ইন্টেরিয়রটি দেখাই, দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। সিট কভার গুলো কিন্তু আপনার ময়লা হয়ে গিয়েছে, এটি কিন্তু আপনার ফেলে দিতে হবে। আমি আপনাদেরকে নতুন করে সিট কভার গুলো লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন আর গাড়িতে কিন্তু আপনার চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। এসি কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। আর দেখতে পাচ্ছেন এখানে যে সুইচ প্যানেলটি আছে সব একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই এক্স নোয়া মডেল গাড়ির পিছনে যে সিটগুলো আছে সেগুলো দেখতে সেম এরকম হবে। সর্বমোট সাত জনের সিট ক্যাপাসিটির গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ডুয়েল এসি গুলো আছে, এগুলো সবই একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনি ডুয়েল এসি গুলো। আর সাইডের বিট গুলো যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িতে কোথাও অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। আর এই এক্স নোয়া মডেল গাড়ির পিছনের লুকিংটি যদি দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন এই Toyota ব্র্যান্ডের এক্স নোয়া মডেল গাড়িটি। আর গাড়িটির যে পিছনে ব্যাকলাইট দেখেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকিং এর ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি স্পয়লার পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। আর গাড়িটি যদি আপনার বাম পাশের ফুল ভিউটি দেখেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই এক্স নোয়া মডেল গাড়িটি। আর এই গাড়ি যদি আমি আপনাদেরকে গুডস স্পেসটি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি হিউজ একটি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু আপনার হান্ড্রেড লিটার সিএনজি তে কনভার্ট করা। পিছনের শেপগুলো যদি একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন এই এক্স নোয়া মডেল গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই।
একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ি যদি আপনার পিছনের ব্যাক ডালাটি দেখেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল শেপে কিন্তু আপনি ব্যাক ডালাটি পেয়ে যাচ্ছেন। আপনাকে কিন্তু কোনো কাজ করতে হবে না, শুধু ফুয়েল তুলবেন এবং চালাবেন। আপনাদের যাদের এক্স নোয়া টাইপের গাড়িগুলো প্রয়োজন আছে তারা চাইলে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, এটি কিন্তু হচ্ছে আপনার Toyota ব্র্যান্ডের এক্স নোয়া দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয় registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর যে কোনো সময় চাইলে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তো এই চমৎকার এক্স নোয়া গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র বারো লাখ টাকা। আমি আবারও বলছি মাত্র বারো লক্ষ টাকা। তবে এটি আমাদের চাওয়া প্রাইস, এখানে দামাদামি করে এই চমৎকার গাড়িটি আপনি পারচেস করতে পারেন। সো গাইস, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার সানরুফ সহকারে আপনি পেয়ে যাচ্ছেন। আর এটি হচ্ছে আপনার হুন্ডাই ব্র্যান্ডের অ্যাশেন ব্লু মডেলের গাড়ি। আপনারা যারা অরিজিনাল তেলে চালিত গাড়িগুলো খোঁজ করছেন, প্রাইভেট কার, তাও যদি হয় আবার সানরুফ সহকারে, তাহলে তাদেরকে সাজেস্ট করব এই অ্যাশেন ব্লু গাড়িটি নেওয়ার জন্য। এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলো registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড। ইন্টেরিয়রটি যদি দেখেন, বেস কালার ইন্টেরিয়র একদম চমৎকার অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ি গিয়ার শিফটিং, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন গাড়ির যে ডোর প্যাড গুলো আছে একদম চমৎকার অবস্থায় পেয়ে যাচ্ছেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। আর বেস কালার ইন্টেরিয়র সহকারে পেয়ে যাচ্ছেন। গাড়িতে যা যা ফিচার আছে সবই একদম অরিজিনাল আছে। দেখতে পাচ্ছেন পিছনে যে সিটগুলো আছে সেগুলো দেখতে সেম এরকম হবে। সর্বমোট পাঁচ জনের সিট ক্যাপাসিটির গাড়ি। আর এই গাড়িতে কিন্তু আপনি চমৎকার সানরুফ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি সানরুফ পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু আপনি অটোমেটিক্যালি অপারেট করতে হবে। সামনে থেকে যদি আপনি পিছন থেকে সামনের ভিউটি দেখেন, দেখতে সেম এরকম হবে। তো একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই হুন্ডাই ব্র্যান্ডের অ্যাশেন ব্লু মডেল গাড়িটি। আর পিছনে যে লুকিংটি আছে দেখতে পাচ্ছেন একদম লাক্সারিয়াস লুকিং এর গাড়ি যারা খোঁজ করছেন তারা চাইলে এই চমৎকার গাড়িটি দেখতে পারেন। ব্যাকলাইট প্যানেল একদম সচল অবস্থায় আছে, সামনে পিছনে গ্লাস একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার অ্যাশেন ব্লু রেড কালার গাড়িটির দামটি রেখেছি মাত্র বারো লাখ সত্তর হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা। সো ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন Bangladesh এর ভিতরে সবচেয়ে ছোট টাইপের গাড়ি যদি কেউ কিনতে চায় তাহলে এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এটি কিন্তু হচ্ছে আপনার টাটা ব্র্যান্ডের ন্যানো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে দুই হাজার সতেরো সাল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ছয়শো চব্বিশ সিসির অরিজিনাল ইঞ্জিন। এটি কিন্তু আপনার টু স্ট্রোক ইঞ্জিন, যে কারণে আপনার জ্বালানি সাশ্রয়ী গাড়ি। আপনি প্রতি লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাবেন পঁচিশ থেকে সাতাশ কিলোমিটার। গাড়িটি যদি রেজিস্ট্রেশন নাম্বারটি দেখেন, ঢাকা মেট্রো ক বারো সিরিয়ালের গাড়ি শূন্য তিন শূন্য ছয়, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের চেয়েও কম দামে কিন্তু আপনি এই গাড়িটি পেয়ে যাবেন। আর এটি কিন্তু আপনার সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। গাড়িতে যে আপনার ফিচারগুলো আছে, সেগুলো হচ্ছে গিয়ার শিফটিংটি অটো, এসির সুবিধা পেয়ে যাচ্ছেন, সাউন্ড সিস্টেমের সুবিধা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিয়ারিং এবং সামনের দুটি ডোর কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ডোর, আর পিছনের যে ডোর আছে সেগুলো কিন্তু আপনার ম্যানুয়াল ডোর। আর এই গাড়ির যে পিছনের শেপগুলো দেখতে পাচ্ছেন সে দেখতে সেম এরকম হবে। একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে মাত্র ছয়শো চব্বিশ সিসির অরিজিনাল ইঞ্জিন সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই টাটা ন্যানো মডেল গাড়িটি একদম রেডি কন্ডিশন অবস্থায়। আপনারা যারা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে টাটা গাড়িগুলো খোঁজ করছেন ন্যানো গাড়ি, তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। তো এই চমৎকার গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র চার লাখ বিশ হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায় অল অপশন অটো দুই হাজার সতেরো সালের গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আজকে সকালের লাইভে কিন্তু এই কয়েকটি গাড়ি ছিল। আশা করি আপনার যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনি আজকে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে আপনি আরো গাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শোরুমে আসার জন্য। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে গুলশান তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শোরুম ভিজিট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।